আসসালামু আলাইকুম, Nafis gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনার গাছ কি মিলিবাগ, সাদামাছি, জাপ পোকা, জেসিড, এপিডস, মাইটস, লেদা পোকা, পামরি পোকা, গান্ধী পোকা, পাতায় আপনার গাছের পাতায় ছোপ ছোপ দাগ, পাতা কোঁকড়ানো বা লিপ মাইনরে আক্রান্ত। এছাড়াও আপনার গাছে কি ফুল ফল ঝরে যায়, ফুল ফল কম, ফুল ফল কি বাড়াতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এছাড়াও আপনার গাছে বিভিন্ন রোগের পোকামাকড়ের আক্রমণ হয়, আপনার গাছের পাতা ঝরে যায়, মরিচ গাছের ফুল ঝরে যায়, পাতা কোঁকড়ানো, পাতায় ছোপ ছোপ দাগ, বিভিন্ন রোগের আক্রান্ত হয়, তাহলে এই ভিডিওটি আজকের ভিডিওটি আপনার জন্যই, আপনার গাছের সাথে ম্যাচিং করে নেবেন। তো আজকে আমরা একটি আনকমন দ্রবণ তৈরি করে দেখাবো, যেটি আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। বন্ধুরা, আজকে আমি স্প্রিন জাতীয় ট্যাবলেট, স্প্রিন বলেন, ডিসপ্রিন বলেন, ইকো স্প্রিন বলেন, স্প্রিন জাতীয় ট্যাবলেটের গাছে ব্যবহার নিয়ে কথা বলবো। দেখুন, আমি একটি ইকো স্প্রিন ট্যাবলেট নিয়েছি, এটির গাছে ব্যবহার নিয়ে কথা বলবো। ইকো স্প্রিন, স্প্রিন, অ্যাসপিরিন জাতীয় ট্যাবলেট সাধারণত চিকিৎসা শাস্ত্রে ব্যবহৃত হয়। মূলত এটি হার্টের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। বন্ধুরা, এটিকে আমরা গাছে কিভাবে প্রয়োগ করব বা প্রয়োগ করতে পারি তা আমি দেখাবো। এসপিরিন জাতীয় ট্যাবলেট, এসপিরিন জাতীয় ট্যাবলেটে আছে এসিটাইল সিলোসাইলিক অ্যাসিড। অ্যাসিড এই এসিটাইল সিলোসাইলিক অ্যাসিড অ্যাসিডের কারণে গাছ, এই যে আমাদের গাছগুলো যে আমরা প্রতিকূল পরিবেশ, অনুকূল পরিবেশ ছাড়াও প্রতিকূল পরিবেশেও এই সিলোসাইলিক অ্যাসিডের কারণে ভালো কাজ করতে পারে। অর্থাৎ এই জাতীয় ট্যাবলেট গাছে অনেক উপকার করে। আমাদের উন্নত দেশে এই জাতীয় ট্যাবলেট উন্নত আমাদের কৃষকরা বিভিন্ন ফসলাদিতে ব্যবহার করে অনেক উপকৃত হয়েছে। তো আজকে আমি একটি এটির ব্যবহার নিয়ে দেখাবো আপনাদেরকে এখন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা এক লিটার জল বা পানি নিব, একদম ফ্রেশ পানি। এরপর এক লিটার ফ্রেশ পানি নেওয়ার পর আমি এক লিটারের জন্য দেখুন ইকোস্প্রিন পঁচাত্তর এম এল, এখানে পঁচাত্তর এম এল আছে। আপনারা এসপিরিন, ডেসপ্রিন, ইকোস্প্রিন যে কোনো একটি নিলেই হবে। তো আমি এখান থেকে দুটি ট্যাবলেট নিব, পঁচাত্তর এম এল, পঁচাত্তর এম এলের দুটি ট্যাবলেট, একটি ট্যাবলেট নয়, দুটি ট্যাবলেট। একটি পঁচাত্তর এম এল নিলে আপনারা হাফ আপনারা হাফ লিটার পানির জন্য একটি পঁচাত্তর এম এল নিতে পারেন। যেহেতু আমি পানি নিয়েছি এক লিটার, আমি দুটি ট্যাবলেট নিয়েছি, তো আপনারা এক লিটারের জন্য দুটি ট্যাবলেট নেবেন, এর কম বেশি যাতে না হয় খেয়াল রাখতে হবে। তো এগুলোকে, এই ট্যাবলেট দুটোকে আমরা এখন গুঁড়ো করব, গুঁড়ো করে আমরা এক লিটার পানির সাথে মিক্স করব। বন্ধুরা, আমরা ট্যাবলেট দুটো গুঁড়ো করে নিয়েছি, আপনারা দেখুন এভাবে আপনারা গুঁড়ো করে নেবেন। তো গুঁড়ো করে আমরা এক লিটার পানিতে এটি মিক্স করে দিব। দেখুন আমি কিভাবে গুঁড়ো করে নিয়েছি, এরপরে এখানে মিক্স করে দিচ্ছি।
দেখুন ভালোভাবে আপনারা নেড়ে ফেলবেন, এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন। আমি মিক্স করে দিয়েছি। বন্ধুরা, দুইটি ইকোস্প্রিন ট্যাবলেট এক লিটার পানিতে এক লিটার পানির জন্য মিক্স করবেন। দুটি মিক্স করার পর আপনারা অবশ্যই আপনারা এক লিটার পানির জন্য দেড়শো এম এল, পঁচাত্তর এম এল করে দুটি নেবেন। পঁচাত্তর এম এল দুইটি দেড়শো এম এল নেবেন, এর বেশি যাতে কোনোভাবে না হয় সেদিকে খেয়াল রাখবেন। বেশি দিলে গাছ গাছের পাতা পুড়ে যাবে, গাছ জ্বলে যাবে, তো আপনারা খেয়াল রাখবেন। এরপরে আমি যেটি উপাদান নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। দেখুন আপনারা, এটি চিনির মতো দ্রবণ, আপনারা দেখুন চিনির মতো সাদা দ্রবণ, ম্যাগনেসিয়াম হে ম্যাগ প্লাস লেখা আছে ম্যাগনেসিয়াম সালফেট। আপনারা নেবেন ম্যাগনেসিয়াম সালফেট, বা এটাকে আমরা ইপসম সল্ট বা ইপসম লবণ, ইপসম সল্ট বলতে পারি, চিনির মতো মোটা দানা। এটি নেবেন দেড় চামচ। তো আমি নিয়ে নিয়ে নিয়েছি, দেখুন আপনারা নিয়ে নিয়েছি দেড় চামচ। এটির সাথে মিক্স করে দিব। আমি দেড় চামচ নিয়ে নিয়েছি, এরপর মিক্স করে দিব। তো এটা আমরা বন্ধুরা স্প্রে মেশিনে নিয়ে নিচ্ছি। এটি অবশ্যই আপনারা সকালে স্প্রে করবেন, রৌদ্রতে স্প্রে করবেন না, যতদূর সম্ভব সকালে স্প্রে করবেন। তো আমরা স্প্রে মেশিনে নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি এখন স্প্রে করে। আপনারা যতদূর রোদ রোদের মধ্যে স্প্রে করবেন না, এটি সকালবেলা স্প্রে করবেন। বন্ধুরা, এটি উন্নত দেশের কৃষকরা সাধারণত টমেটো, বেগুন, আলু গাছে ফলন বৃদ্ধির জন্য ব্যবহার করে থাকেন। দেখুন আমরা টমেটো বেগুন গাছে স্প্রে করে দিচ্ছি ভালো করে। তো আপনারা ভালো করে স্প্রে করে নেবেন। এছাড়াও এটি আমাদের এটি আমাদের সাধারণত বীজ জার্মিনেশন বীজ জার্মিনেশন এবং কাটিংয়ের রুট হরমোন রুট হরমোন হিসাবে ব্যাপক ব্যবহৃত হয়। এটিতে আপনি বীজ জার্মিনেশন এবং অনায়াসে বীজ জার্মিনেশন করতে পারবেন এবং কাটিংয়ের রুট হরমোন হিসেবে ব্যবহৃত ব্যবহার করতে পারবেন। এছাড়াও নার্সারিতে আমরা বড় বড় নার্সারিতে ফুল তাজা রাখার জন্য এই ইকোস্প্রিন ট্যাবলেট ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ফুল তাজা থাকবে অবশ্যই। এটি অবশ্যই আমরা যতদূর পারি সকালবেলা ব্যবহার করব, রৌদ্রতে সূর্যের আলোতে ব্যবহার করব না। আর একটি ট্যাবলেট এটি বারবার ব্যবহার করা যাবে না। এটি সাধারণত এক মাস থেকে দেড় মাস পর আপনারা ব্যবহার করবেন। এর কম এর আপনারা বারবার ব্যবহার করবেন না, বারবার ব্যবহার করলে গাছের পাতা জ্বলে যাবে বন্ধুরা। তো আপনারা এটি মাসে দেড় মাস দুই মাস পর পর একবার ব্যবহার করবেন। তো আমি পুরো গাছ ভর্তি স্প্রে করে দিয়েছি। তো আপনারা এইভাবে ব্যবহার করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।